টপ আপ করলেই পাবে নানা ধরনের গিফট। গাইজ, আমরা সবাই যে কোনো কিছু কেনার সাথে গিফট পেতে পছন্দ করি, তাহলে এই নিয়মটা ডায়মন্ডের ক্ষেত্রে কেন নয়? হ্যাঁ গাইজ, আমরা কিন্তু এরকমই একটা অফার সম্পর্কে তোমাদেরকে বলতে চলেছি। তো গাইজ, শুধুমাত্র ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করে তোমরা কিভাবে গিফট পেতে পারো তা নিয়েই আজকের এই ভিডিওটি। টপ আপ করার পাশাপাশি গিফট পেতে হলে তোমাদেরকে প্রথমেই চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, গিয়ে সার্চ করতে হবে ক্রেজি নাইন টপ আপ অথবা crazy nine top up dot com. Search করলেই আমাদের ওয়েবসাইট চলে আসবে। প্রথম লিঙ্কে ক্লিক করেই আমরা ওয়েবসাইটে প্রবেশ করব। একদম ওপরেই ইনস্টল বাটন দেখতে পাবে, এটাতে একটা ক্লিক করলে আমাদের ওয়েবসাইটের অ্যাপসটি তোমার মোবাইলে ইনস্টল হয়ে যাবে। এর ফলে আমাদের ওয়েবসাইটটা তোমাদের ফোনে থেকে যাবে এবং তোমরা খুব সহজে টপ আপ করতে পারবে। আর আমাদের এই অ্যাপসটা খুব অল্প সাইজের, তাই দুই জিবি বা তিন জিবি ফোনের মধ্যেও তোমরা ইনস্টল করে রাখতে পারবে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে টপ আপ করতে হবে। আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করার জন্য প্রথমে আমাদের ওয়েবসাইটের মধ্যে তোমার একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। একটি মাত্র ক্লিক করেই তোমরা অ্যাকাউন্ট তৈরি করতে পারবে। তার জন্য লগ ইন অথবা রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে তোমরা সাইন ইন উইথ গুগল নামক একটি অপশন পেয়ে যাবে। এইখানে একটি ক্লিক করলে তোমার ফোনে যতগুলো জিমেইল লগ ইন করা আছে সবগুলো জিমেইল তোমার সামনে ওপেন হয়ে যাবে। তোমার যে জিমেইলে অ্যাকাউন্ট করতে চাও ওইটার উপরে একটা ক্লিক করলেই অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। একদম প্রথম অপশনটি থেকে টপ আপ করার জন্য এটাতে ক্লিক করলাম। ভেতরে গেলেই কত টাকা কত ডায়মন্ড সেটার একটা লিস্ট চলে আসবে। পরীক্ষামূলকভাবে আমি এখান থেকে পঁচিশ ডায়মন্ড টপ আপ করবো, তাই পঁচিশ ডায়মন্ডটা সিলেক্ট করলাম। কত ডায়মন্ড নিব সেটা সিলেক্ট করার পরে একটু নিচের দিকে আসা মাত্রই ইউআইডি বসানোর একটি অপশন চলে আসবে। অবশ্যই তোমাদের ইউআইডিটা সঠিকভাবে এখানে বসিয়ে দেবে। আমি লিখে দিচ্ছি, তোমরা চাইলে গেম থেকে কপি করে নিয়ে এসেও পেস্ট করতে পারবে। যেহেতু আমার অ্যাকাউন্টে আগে থেকে কোনো টাকা নেই, তাই অটোমেটিক ইনস্ট্যান্ট পে অপশনটা সিলেক্ট করা থাকবে। এটা সিলেক্ট থাকা অবস্থায় আমাকে বাই নাও অপশনে ক্লিক করতে হবে। এবার আমার টাকা দেওয়ার পালা। বিকাশ, নগদ, রকেট এই তিনটি মাধ্যমে আমরা কিন্তু টাকা দিতে পারবো। আমি বিকাশের মাধ্যমে টাকা দেবো, তাই বিকাশ অপশনটা সিলেক্ট করলাম। বিকাশে টাকা দেওয়ার দুইটা রাস্তা রয়েছে, এক বিকাশ পার্সোনাল, দুই বিকাশ লাইভ। আমি বিকাশ লাইভ অপশনটা ব্যবহার করব, কারণ বিকাশ লাইভ অপশন ব্যবহার করলে এক্সট্রা যে পাঁচ টাকা চার্জ কাটে সেটা আর কাটবে না। তো যাই হোক, বিকাশ লাইভ অপশন সিলেক্ট করার পরে আমার যেই বিকাশ অ্যাকাউন্টে টাকা রয়েছে ওই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করার সাথে সাথেই যেই নাম্বারটা আমি একটু আগে লিখলাম ওই নাম্বারে একটা ওটিপি কোড চলে আসবে, যা আমি এখানে নির্ভুলভাবে লিখে দেব। এরপর আবার কনফার্মে ক্লিক করলে বিকাশে যে পিন নাম্বারটা রয়েছে সেটা দেওয়ার অপশন চলে আসবে এবং আমি এখানে পিন নাম্বার বসিয়ে দেব। পিন নাম্বার বসানোর পরে কনফার্মে ক্লিক করব। এখানে পাঁচ সেকেন্ড ওয়েট করানোর পরে আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে, সাথে সাথে আমার অর্ডারও সাকসেসফুল হয়ে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ অর্ডারটা সাকসেসফুল হওয়ার মাত্র পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ডায়মন্ড কমপ্লিট দেখাচ্ছে এবং আমার আইডিতে ডায়মন্ডও চলে এসেছে। তো এটা গেল বিকাশ থেকে পেমেন্ট করার সিস্টেম। এখন আমি তোমাদেরকে দেখাবো নগদ থেকে কিভাবে পেমেন্ট করতে হয়। প্রথমেই আগের নিয়মে আমি সিলেক্ট করে নিলাম যে কত ডায়মন্ড টপ আপ করবো, পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করলাম। নিচের দিকে এসে ইউআইডি কোড দিলাম, বাই নাও অপশনে ক্লিক করলাম, পেমেন্ট অপশনের এই জায়গায় এসে নগদ সিলেক্ট করলাম। একটু নিচের দিকে তাকালে দেখতে পাবে একটি নাম্বার রয়েছে এবং নাম্বারের পাশে লেখা রয়েছে কপি। শুধুমাত্র একটি ক্লিক করে নাম্বারটি কপি করে নিলাম। এবার আমি আমার মোবাইলে থাকা নগদ অ্যাপসে চলে আসলাম। নগদ অ্যাপসের সেন্ড মানি অপশনে ক্লিক করলাম। সেন্ড মানি অপশনে গিয়ে নাম্বারটি বসিয়ে দিলাম। নাম্বারটি বসানোর পর কত টাকা পাঠাবো তা এখানে লিখে দিলাম। এরপর পরবর্তী ধাপে গিয়ে টাকাটি পাঠিয়ে দিলাম। সেন্ড মানি করে টাকাটা পাঠানো হয়ে গেলে এখানে একটি ট্রানজেকশন আইডি কোড চলে আসবে, যেটা দু এক সেকেন্ড চেপে ধরলেই কপি করতে পারবো এবং এটা কপি করে নিলাম। কপি করা হয়ে গেলে আবারও ওয়েবসাইটে ফেরত আসলাম। ওয়েবসাইটে আগে থেকে রাখা এই খালি অপশনটার মধ্যে যেটা কপি করে নিয়ে এসেছি ওই ট্রানজেকশন আইডি বসিয়ে দিলাম। আইডি বসানো শেষ। একদম নিচের দিকে এসে ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার সাথে সাথেই আমার টাকাটা কিন্তু ভেরিফাই হয়ে গেল এবং সাথে সাথে অর্ডারটাও সাকসেসফুল হয়ে গেল। এই বিষয়টা তোমার যদি বারবার করতে ঝামেলা মনে হয় তাহলে তোমরা চাইলে আমাদের ওয়েবসাইটে আগে থেকেই টাকা অ্যাড করে রাখতে পারো। আগে থেকে টাকা অ্যাড করে রাখার একটা সুবিধা রয়েছে, শুধুমাত্র ইউআইডি কোড বসিয়ে কত ডায়মন্ড নিবে সেটি সিলেক্ট করে বাই now click করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এটি করার জন্য একদম ওপরে ওয়ালেট অপশন রয়েছে, সেটাতে একটা ক্লিক করব এবং অ্যাড মানি অপশন পেয়ে যাব। এই খালি ঘরের মধ্যে আমি আগে থেকেই কত টাকা অ্যাড করে রাখতে চাই সেটা বসিয়ে দেব এবং অ্যাড মানি অপশনটার উপরে একটা ক্লিক করে দিব। এছাড়াও কিভাবে অ্যাড মানি করবে তা এইখানে থাকা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, অ্যাড মানি অপশনে ক্লিক করার সাথে সাথেই আগের নিয়মে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি অথবা বিকাশ লাইভ থেকে আমরা পেমেন্ট করে নিতে পারবো। এইবারে আমি এখান থেকে বিকাশ পার্সোনাল সিলেক্ট করলাম, তারপরে যথারীতি নাম্বারটা কপি করলাম, নিজের বিকাশ অ্যাকাউন্টে গেলাম, টাকাটা সেন্ড মানির মাধ্যমে পাঠিয়ে দিলাম। শুধুমাত্র একটি ক্লিক করেই ট্রানজেকশন আইডিটি কপি করলাম, ওয়েবসাইটে ফেরত আসলাম, খালি অপশনের মধ্যে ট্রানজেকশন আইডিটি বসিয়ে দিলাম। একটু নিচের দিকে এসে ভেরিফাই ক্লিক করার সাথে সাথেই আমাদের ওয়ালেটে টাকা কিন্তু অ্যাড হয়ে গেল। এবার আমি যদি এখান থেকে পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করি এবং একটু নিচের দিকে এসে ইউআইডি কোড দিই আর প্রথম অপশন ক্রেজি নাইন ওয়ালেটটা সিলেক্ট রেখে বাই now click করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু অর্ডারটা প্লেস হয়ে গেছে এবং মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই আমার অ্যাকাউন্টের মধ্যে ডায়মন্ড চলে আসছে। তো যাই হোক গাইস, ওয়ালেটে টাকা অ্যাড করে রাখাটাই সুবিধা, যে কোনো সময় মাত্র এক দুইটা ক্লিক করেই তোমরা টপ আপ করতে পারবে। ওয়েল, এখন আসি তোমরা ফ্রিতেই কিভাবে উইকলি, মান্থলি বা বিভিন্ন ডায়মন্ডের অফার গিফট পেতে পারো। গাইস, তোমরা যারা আমাদের ওয়েবসাইট থেকে রেগুলার টপ আপ করবে তারা আমাদের ওয়েবসাইটের একটু নিচের দিকে এসেই টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবে এবং সেখানে একটা ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবে। আর প্রতি মাসে যারা বেশি বেশি ডায়মন্ড টপ আপ করবে তাদেরকে নিয়ে গিভ অ্যাওয়ে বা সর্বোচ্চ টপ আপকারীকে গিফট করা হবে। সেটা উইকলি হতে পারে, মান্থলি হতে পারে অথবা নর্মাল কোনো ডায়মন্ডও হতে পারে। এটা ডিপেন্ড করবে সময় এবং তোমাদের মতামতের উপর। তাই আর দেরি না করে এক্ষুনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করার মাধ্যমে আমাদের থেকে গিফট জিতে নাও। তো গাইজ, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। টাটা, গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।